নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। এই প্রভাতী অনুষ্ঠানে প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শুরু করছি দিনের পরিচিতি। আজ পাঁচই মাঘ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরেজির উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ সোমবার। আজ থেকে শুরু হলো আবার একটা নতুন কর্মসপ্তাহ। তাই কর্মে যাওয়ার আগে জেনে নেওয়া যাক আজকের দিনটা কীরকম যেতে পারে। আজকে প্রতিপদ তিথি, এই প্রতিপদ তিথি চলবে সন্ধে অবধি। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা দশটা বত্রিশ মিনিট এবং রাত্রি দশটা সাঁইত্রিশ মিনিটে, আর ভাটা আসবে তিনটে চৌত্রিশ মিনিট এবং শেষ রাত্রি তিনটে উনচল্লিশ মিনিটে। আজকে যে তিথি চলছে এই হচ্ছে শুক্লা, অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আগামী শুক্রবার তেইশে জানুয়ারি নয় মাঘ সরস্বতী পুজো এবং আগামী বৃহস্পতিবার বাইশে জানুয়ারি আটই মাঘ শ্রী শ্রী গণেশ চতুর্থী। অর্থাৎ সরস্বতী পুজোর দিন আগে যে চতুর্থী পড়ে তিথি, সেই চতুর্থী তিথিতে আমরা গণেশ চতুর্থী বলে মানি। বছরে দুবার গণেশ চতুর্থী পালন করা হয় পশ্চিমবঙ্গের হিসেবে। একটা হলো সরস্বতী পুজো আগের দিন, আর একটা হচ্ছে যেটা ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার পর যে শুক্লপক্ষের চতুর্থী তিথি আসে তাতে। তাই আগামী বৃহস্পতিবার গণেশ চতুর্থী তিথিতে গণেশ চতুর্থীর পুজো, অর্থাৎ গণেশের পুজো করা হয়। কারণ সব কথাতেই আমরা বলি ওম গং সিদ্ধাতাই গণপতয়ে নমো নমঃ। আজকে অনেকেই অনেক রকম প্রশ্ন রাখছেন, তার মধ্যে একটা প্রশ্ন এসেছে সরস্বতী পুজো সম্বন্ধে কিছু বলুন। হ্যাঁ, সরস্বতী পুজো সম্বন্ধে আগামীকাল আমি বিস্তারিত আলোচনা করব এবং জ্যোতিষশিক্ষা আসরেও আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল।
বারোটি রাশি প্রথম রাশি মেষ। মেষ রাশির আজকে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা সাবধান, রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর বৃষরাশি জাতকদের বলবো, যারা মামলা মকদ্দমায় লড়ছেন তাদের আজকে মামলা মকদ্দমায় জয় হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। সন্ধ্যের দিকে কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। মিথুন রাশির জাতকদের আজকের দিনের প্রথম ভাগে একটু উদ্বেগ থাকলেও মধ্যভাগ থেকে খুবই ভালো এবং কোনো বন্ধুর সাহায্যে আপনার ব্যবসায় উন্নতি বা কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। কর্কট রাশি জাতকদের বলবো, যারা অভিনয়ের সাথে যুক্ত আছেন তাদের আজকে সাফল্যের দিন এবং যশ খ্যাতি বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। আর সিংহ রাশি জাতকদের বলবো, যারা চারুকলার সাথে যুক্ত আছেন তাদের আজকে দিনটা খুবই ভালো যাবে, নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উদ্বেগ হ্রাস পাবে, আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। কন্যা কন্যা রাশির জাতক জাতক বলবো, যে স্বীকৃতির জন্য আপনারা এতদিন লড়ছিলেন আজকে কন্যা রাশির জাতক জাতকের স্বীকৃতি লাভ, মান লাভ, যশ খ্যাতি লাভ এবং ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শুধু তাই নয়, আয় বৃদ্ধি পাবে এবং কোনো বান্ধবী দ্বারা উপকৃত হতে পারেন। তুলা তুলা রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান, কারণ আজকে আপনি জাতপাত নিয়ে এর মধ্যে ঝামেলায় পড়ে যেতে পারেন। অর্থাৎ আপনার আজকে মানসিকতার জন্য অন্যের সাথে আপনার কলহ হতে পারে। এই ব্যাপারে নিজেকে একটু সাবধান করবেন, ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্যের দিকে নজর দিন। যাদের সুগারের পেশেন্ট তারা খুব সাবধান, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন, কর্মক্ষেত্রে সহযোগীদের কাছ থেকে প্রচুর সাহায্য পাবেন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, আয়ও বৃদ্ধি পাবে। ধনু ধনুরাশি জাতকদের বলবো আজকে ব্যবসায় বা কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে।
শরীর খুব সাবধান, কারণ যারা উচ্চ রক্তচাপ বা সুগারে ভুগছেন, জটিলতার জন্য, মানসিক উদ্বেগ বৃদ্ধির জন্য আপনার রক্তচাপ বা সুগার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আয়ের কোনো পরিবর্তন হবে না। মকর মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু আজকে আর্থিক অবনতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। অযথা ব্যয় বৃদ্ধি, ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি, শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় হ্রাস পাবে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাকে আজকে বলবো যে সাফল্যতা আপনার দুয়ারে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, আয়ু বৃদ্ধি পাবে। বিকেলের দিকে কোনো বান্ধবী দ্বারা উপকৃত হতে পারেন। আর সর্বশেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাকে বলবো আজকে নিজের বাড়িতে উৎসব বা আপনি কোনো উৎসবে যোগ দিতে পারেন। নিজের বাড়িতে উৎসব হলেও যা, অন্য জায়গায় উৎসবে যোগদান দিলেও তা। অর্থাৎ আজকে আপনার মানসিক শান্তি বৃদ্ধি পাবে, ধর্মের প্রতি একটা আনুগত্য বা টান অনুভব করবেন, কোনো সৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। যারা লটারি জুয়া খেলেন তাদের পক্ষে আজকের দিনটা মীন রাশি জাতকদের পক্ষে ভালো। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি এবং সব বারবার বলি, হে মা রক্ষা করো, সবাইকে আনন্দ দান করো, সবার সুখ সমৃদ্ধি বৃদ্ধি করো। আজকে অনুষ্ঠান শেষ করলাম, আবার আগামীকাল পাতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।